আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো একটি হেলদি magic চায়ের recipe. এই ফুলটিকে অনেকে নীলকণ্ঠ বা অনেকে অপরাজিত ফুল বলে চিনে থাকেন। এই গাছ থেকে আমি কিছু অপরাজিত বা নীলকণ্ঠ ফুল সংগ্রহ করে নিচ্ছি। ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এবার আমি চলে যাচ্ছি লেবু বাগানের দিকে। বাগানে কাগজি লেবুর অনেক গাছ আছে, সেখানে কিন্তু থোকায় থোকায় অনেক লেবু ধরে আছে। সেই লেবু আনতেই আমি চলে যাচ্ছি। নীলকণ্ঠ ফুল নিয়ে আমি কিন্তু লেবু বাগানের একদম কাছে চলে এসেছি। লেবু গাছটিতে কিন্তু থোকায় থোকায় খুব সুন্দরভাবে লেবুগুলো হয়ে আছে। এখান থেকে আমি দুটো লেবু ছিঁড়ে নিচ্ছি। নিজ হাতে গাছ থেকে লেবু পাড়ার মজাই কিন্তু আলাদা। এবার আমি বানিয়ে নিব magic চা। এখানে আমি একটি পাত্রে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটি এলাচ এবং একটি দারচিনি। দারচিনি এবং এলাচ দিয়ে খুব ভালোভাবে আমি পানিটিকে ফুটিয়ে নিব। অপরাজিত ফুলগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে এর থেকে পাপড়িগুলো ছাড়িয়ে এবার গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 3-4টি অপরাজিত ফুল ব্যবহার করছি। ফুলগুলো দিয়ে আমি 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। 4-5 মিনিট খুব ভালোভাবে জাল করলে কিন্তু পানিটির রং হালকা সবুজ বর্ণ ধারণ করবে। সবুজ বর্ণ ধারণ করলে আমরা বুঝবো ফুল থেকে সমস্ত পুষ্টি উপাদানগুলো পানির মধ্যে চলে গেছে। দিনে অন্তত দুবার এই চা খেলে শরীরের কোলেস্টেরল কমে যায়। এবার একটি কাপে আমি ছাঁকনির সাহায্যে পানিগুলোকে ছেঁকে নিয়ে নিচ্ছি। এই চাটি কিন্তু আমাদের হতাশা, মানসিক অবসাদ, অ্যাজমা, ডায়াবেটিক সহ ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। এছাড়াও আপনারা ডায়েটে এই চাটি রাখতে পারেন। এবার এই চায়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এবারই হচ্ছে আসল magic. আপনারা দেখছেন কি সুন্দর চায়ের কালার পরিবর্তন হয়ে যাচ্ছে। লেবুর রস দেওয়ার সাথে সাথেই কিন্তু ম্যাজিকের মতো সবুজ রং পরিবর্তন করে একটি বেগুনি রং ধারণ করলো।
এটিই কিন্তু এই magic চা তৈরির আসল মজা। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে এটিকে আমি মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল মজাদার magic চা। এই চা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই অবশ্যই আমার recipe টি ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই চাটি ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। Thanks for watching my video.